আপনার দুইটি ভুলের কারণে কিন্তু আপনার শখের ফেসবুক পেজটা এক বছরের জন্য হারাতে হবে।
কেন এই কথাটা বললাম? আপনি মাত্র দুইটি ভুল। একটা হচ্ছে আপনি একটি ভিডিও শেয়ার করলেন, ওই ভিডিওটা শেয়ার করছেন যে আপনি কি দেখেছেন যে ওই ভিডিওটা কি ফেসবুক বিরোধী গেছে নাকি কোনো লোক বিরোধী গেছে, এটা আমরা অনেকে না জেনে আমরা কিন্তু অনেক ভিডিও শেয়ার করে ফেলি। দুই নম্বর, আমরা ওই ভিডিওটা দেখি না যে ওই ভিডিওটা কি ফেসবুক বিরোধী নাকি কোনো দল বিরোধী বা কোনো লোক বিরোধী গেছে, ওই ভিডিওতে কিন্তু আমরা ভালো কমেন্টস করে ফেলি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুক পেজটা কিন্তু এক বছরের জন্য কিন্তু আমাদের পেজটা হারাতে হবে। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি তিনটি সেটিং যদি আপনি অন না করেন তাহলে কিন্তু, সরি অফ না করেন তাহলে কিন্তু আপনার পেজটা এক বছরের জন্য আপনি হারাবেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কোন তিনটি সেটিংস। আমি প্রথমে এখানে থ্রি লাইনে টাচ করবো। থ্রি লাইনে টাচ করার পরে আমি প্রথমে এখানে সেটিংস নামক একটি আইকন আছে, আমি এখানে টাচ করে দেবো। এখানে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে
কন্টেন্ট পারফরম্যান্স,
এই যে অপশনটা আছে এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করার পরে এখানে লেখা আছে ম্যানেজ ডিফিলিটিস, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে লো কোয়ালিটি কন্টেন্ট, মানে আপনি কি চান আপনার পেজের মধ্যে মানে আপনার সামনে কোনো লো কোয়ালিটির কোনো ভিডিও আসুক? আর যদি না চান তাহলে কিন্তু এখানে শোলেস দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে কোনো লো কোয়ালিটি ভিডিও আসবে না। তো আমি শোলেস দিয়ে দিলাম। তো এটা এক নম্বর হচ্ছে, আমি এখানে সেভ দিয়ে ওকে দিয়ে দিব। তো আমি এটা আমার এটা কাজ শেষ। আপনার বেলা কিন্তু এই সবগুলো অপশন কিন্তু অফ থাকবে, আপনারা অন করে দিবেন। তো এখানে লেখা আছে যে unoriginal content and problematic sharing, মানে এখানে বলছে যে কোনো আনঅরিজিনাল কন্টেন্ট আপনি শেয়ার করতে চান নাকি। এখন যদি আপনি আর আনঅরিজিনাল কন্টেন্ট শেয়ার করতে চান তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটা এক বছরের জন্য হারাবেন, কারণ আনঅরিজিনাল কন্টেন্ট কিন্তু ফেসবুক সাজেস্ট করে না বা অ্যালাউ করে না। তো আমি এখান থেকে শো লেন্স দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো শো লেন্স। তো আমি এখান থেকে সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পরে এখানে আছে যে ওকে, ওকে টাচ করে দেবো। তো এটা ওকে হয়ে গেছে, দুইটা অপশনের কাজ শেষ। এখন এখানে লিখছে যে সেনসিটিভ কন্টেন্ট, সেনসিটিভ কন্টেন্ট। তো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন যে এই অপশনটা কিন্তু আমি শো লেন্স দিয়ে রেখেছি আগে থেকেই। তো এই অপশনটা অবশ্যই বন্ধ করে রাখবেন, কারণ হচ্ছে আপনার পেজের মধ্যে এই অপশনটা যদি আপনি বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার সামনে কিন্তু এমন কিছু ভিডিও আসবে যা আপনার দেখার যোগ্য না। যেমন আপনার সামনে কোনো অশ্লীল কোনো ভিডিও আসবে না, এটা যদি আপনি শোলেন্স দিয়ে দেন। তো আমি এখান থেকে এটা শোলেন্স দিয়ে আপনি সেভ করে দেবেন। তো এই অপশনটা বন্ধ করার শুধু একটাই কারণ, কারণ আমাদের হাতে সবসময় ফোন থাকে না, যেমন আমাদের ছোট বাচ্চাদের হাতেও থাকে। তো সব কিছু মিলে অনেকের হাতে আমাদের ফোন থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই অপশনটা বন্ধ করা উচিত। তো দেখতে পেরেছেন এখানে তিনটি সেটিংস খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এখানে শো লেন্স সবগুলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের বেলা এই সমস্যাটা আসবে না। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।